তো এতক্ষণ ধরে তোমরা আরতি দেখলে, এবার আমরা একটা দ্বীপ নিয়েছি প্রত্যেকের জন্য একটা করে। সেই দ্বীপগুলো এখন নদীতে ধরাবো। এই দ্বীপগুলো এখানে মোটামুটি 20 টাকা করে দাম চায় প্রত্যেকে, বেশি পরিমাণে নিলে কম করে দেয়। তো আমরা 10 টাকা করে নিয়েছি। 10 টাকা করে নিয়ে এখন যাচ্ছি নদীতে, নদীতে গিয়ে দ্বীপটা ধরাবো, চলো।
এই নদীর পাড়ে কাদা ও বালিতে ভরপুর, পা স্লিপ করার ভয় থাকে, তাই একটু সাবধানে হেঁটে হেঁটে যাচ্ছি। দেখতে পাচ্ছ প্রত্যেকে দ্বীপ ধরাচ্ছে, তো আমরাও আমাদেরটা নিয়ে নেমে পড়েছি। বাবা প্রথমে গেছে, তো বাবাকেই প্রথমে দেব।
জয় মা গঙ্গা, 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 জয় মা গঙ্গা। ভালোভাবে যেন আমার যাত্রা সক্ষম হয়।
ওকে, তো আমাদের দ্বীপ ধরানো হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তো এখানে কিছু ছোটোখাটো প্রচুর দোকান আছে, কিছু খাবারের স্টলও আছে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখবো, আর কোনো কিছু খাবার থাকলে একটু খেয়ে নেবো। ওখানে একজন ফানুস উড়াচ্ছে। এইখানে আরতিটা হলো, এই জায়গাটাতে আরতি হয়েছে, ওই জায়গাতে আরতি হয়েছে। প্লাস এখন ফানুস উড়ছে, ফানুস উড়ে চলেছে।
একটু ঘুরতে না ঘুরতেই ফুচকার দিকে চোখ গেছে।
এখানে আমরা একটু দই ফুচকা খাচ্ছি। দই ফুচকার দাম হলো মাত্র 30 টাকা প্লেট। 30 টাকাতে 6 পিস, 6 পিস না 5 পিস মনে হয়, জানি না। আমাদের ফুচকা চলে এসছে, এখন ফুচকা ট্রাই করব। আর একটা জিনিস হলো, এই দিদির বাড়ি হলো আমাদের বাড়ির কাছে, মালদাতে।
রানীগঞ্জ, রানীগঞ্জ।
এখানে এসেও আমাদের শহরের লোক এখানেও আছে, দেখে খুব ভালো লাগলো।
দই বড়া,
যাই হোক, দিদি রাতে ট্রাই করি, ট্রাই করে
দই ফুচকা খাচ্ছি।
ওদিকের মতোই স্বাদ আছে, বেশ ভালো লাগলো। এগুলো দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল, তাই 250 গ্রাম 40 টাকা দিয়ে কিনে নিলাম। এখন বাড়িতে গিয়ে খাবো। 250 গ্রাম 40 টাকা।
তো আজকের মতো ভিডিওটা আমাদের এখানেই শেষ। আমরা আমাদের আশি ঘাট ঘোরা কমপ্লিট। আমরা এখন বেরিয়ে পড়েছি টোটো ধরে আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো চলো, এরপরে আবার নেক্সট ডে তোমাদের সাথে দেখা হচ্ছে আরও অন্য কোনো জায়গাতে। তো।